হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকের টপিকটা নিয়ে যে নিয়ে আলোচনা আলোচনা করব, ওটার আগে বলবো যে মাশাল্লাহ আমার ভাইয়েরা বা আমার যে ইউটিউব ফ্যান্স আছে এবং বোনেরা সবাই কিন্তু মাশাল্লাহ ভিডিও দেখে ভিডিও দেখে ঠিক আছে মাশাল্লাহ, কিন্তু সাবস্ক্রাইব করে না। সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব না করলে তো আমার যে এক হাজার সাবস্ক্রাইব এটা পূরণ হবে না, প্লিজ। হ্যাঁ, বিশেষ করে সবাই ভিডিও দেখেন আলহামদুলিল্লাহ, কিন্তু সাবস্ক্রাইব করে দিলে আরেকটু সুবিধা হইতো। যাই হোক, ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন। Thank you very much আবারও। আর যে টপিক নিয়ে আলোচনা করব এটা হলো বাংলাদেশের যে আরব আমিরাতের সাথে যে দ্বিতীয় টি টোয়েন্টি দু নম্বরটি যে টি টোয়েন্টিটা হয়েছে গতকালকে, এটাতে বাংলাদেশ হেরে গেছে। কেন হেরে গেল? হেরে যাওয়ার অর্থ হলো যে এটা বলবো পরে, কিন্তু এটা বলার আগে বলতেছি যে বাংলাদেশ যখন ব্যাট করে আগে, তখন ব্যাট করে সময় এই যে তানজিদ তামিম ভালো ব্যাট করছে তুলনামূলকভাবে, তেত্রিশ বলে উনষাট রান, তেত্রিশ বলে উনষাট রান করছে তানজিদ তামিম তানজিদ তামিম। পরে নাজমুল হোসেন শান্ত বা মোটামুটি ভালো বলবো এটা বলবো না, কারণ উনিশ বলে সাতাশ রান এটা ভালো বলা যায় না। আরব আমিরাতের আরব আমিরাতের যে ছোট মাঠে উনিশ বলে সাতাশ রান করছে, এটা একটা আহামরি কিছু না, ঠিক আছে। তারপরও লাইন লাইনে রাখছি, উনিশ বলে সাতাশ রান করছে নাজমুল হোসেন শান্ত। লিটন দাস উনি কত করছেন? লিটন দাস করছে বত্রিশ বলেই চল্লিশ রান। ও আহামরি কিছু না, বত্রিশ বলে চল্লিশ এটা হয় না, চল বত্রিশ বলে চল্লিশ হয় না। তারপরে যা লাইনে আছে চল্লিশ, বত্রিশ বলে চল্লিশ করছে। পরে শেষ দিকে আসা তৌহিদ হৃদয় চব্বিশ বলে পঁয়তাল্লিশ, এটা ঠিক আছে, চব্বিশ বলে পঁয়ষট্টি, সেটা একটা ঠিক আছে, লাইনে আছে, ভালো ব্যাট করছে। পরে শেষ একদম শেষ দিকে আইসা জাকির আলী উনি করছে ছয় বলে আঠারো আঠারো রান, খুবই সুন্দর। সদিক বলা তিনশো আঠারো, প্রতি বলে তিন করে পড়ছে জাকির আলীর তিনশো আঠারো, মানে আট ছয় বলে আঠারো রান নিয়েছে জাকির আলীর, ভালো খুব। যাই হোক, ব্যাটসম্যানরা মোটামুটি যেভাবে নিছে মোটামুটি দুশো পাঁচ রান করেছে, সুন্দর একটা রান কিন্তু জয়ের জন্য যথেষ্ট। কিন্তু <clears throat> আমাদের যে বলাররা আসা যে বল করলো, এটা হচ্ছে দুঃখজনক। যেমন যে নাহিদ আসান নাই সরি নাহিদ রানা, উনি নাহিদ রানা কি বল করে, অনেক ভালো বলার বলে। নাহিদ রানা প্রথম ওভারে নাহিদ রানার যে বল ছিল প্রথম ওভারে নাহিদ রানা দিয়েছে আপনার ছয় বলে আঠারো রান। ভাইয়া তুমি তো বলে ভালো বলার, কি বলার অমুক বলার তমুক বলার, তুই ছয় বলে আঠারো রান দিয়েছে, এটা কেমন হইলো?
শেষমেশ নাহিদ রানা ছয় বলে চার ওভারে দিছি পঞ্চাশ রান। তো একটা ফাস্ট বোলার যে চার ওভারে পঞ্চাশ রান দেখতে কী হইল, ঘোড়ার ঘাস খাইল। যাই হোক, পরে শরীফুল ও বকসকর বল, কি বলবো আর বলে লাভ নাই। পরে তানজিম সাকিব ভালো বল করে সবসময়, কিন্তু কালকে কী হইলো হ্যাঁ বুঝলাম না। হ্যাঁ তেইশ বল করছে, একটা বল তো বাকি ছিল লাস্টে, লাস্ট ওভারে তেইশ বলে করছে পঞ্চান্ন রান, তেইশ বলে পঞ্চান্ন রান দিয়েছে তানজিম হাসান সাকিবে। তো তানজিম হাসান সাকিব তুমি তেইশ বলে পঞ্চান্ন রান দিয়েছে, এটা টি টোয়েন্টি খেলা হইলো? তোমরা তো এটা কী করে, তো ও টেস্ট টেস্টে যে বল করে সেই বলের মতো হয়ে গেছে। খালি বলের রান কম দিয়েছে যে রিশাদ হোসেন, রিশাদ হোসেনে স্পিন বলে রান কম দিয়েছে। তো এইভাবেই করলে তো হয় না। তার মাঝে আবার ক্যাচ মিস করে। আরে বাঙালি বলদ হগল, বাঙালি বলদ হগল ক্যাচ কেমনে ধরে, ক্যাচ এমনি এমনি ধরলে তো হইব না, না বলটা যখন আসবো আইসা স্লো করে দিব, মানে হাতে একটু স্লো, একদম নিচের দিকে স্লো করে দিব, তখন বলটা আটকে যাবে। তোমরা যদি এমনি দাও, এমনি বল ধরলে তো বল এমনি সব করে উপর দিয়ে চলে এদিকে চলে গেছে। এই বাঙালি যে ক্যাচ ধরে গাদা হগল, এটা ক্যাচ ধরা হয় ব্যাক কল, ঠিক আছে। যাই হোক, আর বেশি কিছু বলবো না, এর দূরে রইল। ভবিষ্যতে যারা বল করে তারা যেন ভালো বল করে, এটাই আমাদের চাওয়া। আর হলো বাংলাদেশে করছে দুইশো পাঁচ রান, আর আমিদার এক বল বাকি থাকতে দুইশো ছয় রান করে জয় ছিনিয়ে নিছে। দুঃখজনক, কারণ এতগুলো রান করার পরে যদি এভাবে হাইরে যা বোলিংয়ের কাছে এবং কি ক্যাচ মিসের কাছে, তাহলে তো এটার কারণ কোনো খেলার কোনো মানে নেই। যাই হোক, ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন please. Thank you very much.